ঈদ মুবারক সুখবর তোমরা খেলা চালিয়ে যাও ওই জায়গাগুলোতে টার্গেট করে খেলতে হবে এখন একবারে কি টার্গেট লেস খেলছে না অবশ্যই টার্গেট করে খেলছে কিন্তু বাবা চিন্তা করছেন বাংলাদেশ কোথায় চলে গেছে ভালো ভাই ভালো সব পজিটিভলি না এই তিনটা কাজ তো করতেই হবে কোনো উপায় নাই রক্ত গরম মাথা ঠান্ডা ডক্টর মাউন ইনুস্তারের মাথা ঠান্ডা এখন এখন ভারতীয় দালালদের ওরা হতবাক হয়েছে এখন ওই ভারতীয় বাংলাদেশে অবস্থানকারী বানরেরা দর্শক আপনারা সকলেই জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের একটা মিটিং হয়েছে কিন্তু দর্শক তাদের সেই লন্ডনের মিটিং এর আগে ডক্টর মোহাম্মদ ইউনুস একটা গোপন মিটিং করেছেন প্রিয় দর্শক হঠাৎ করে এই গোপন মিটিং কেন দর্শক কার সাথে সেই গোপন মিটিংটা হয়েছে সেই নামটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছে। লন্ডনে প্রফেসর ইউনুস এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের মধ্যে ঐতিহাসিক বৈঠকের নেপথ্যে নানান রহস্য ফাঁস করলেন পিনাকি ভট্টাচার্য অনেকটা অবাক করার মতো বিষয় ইলিয়াস ভাই এবং পিনাকি দাদাকে ধন্যবাদ যাক বাংলাদেশ বেঁচে গেছে যদিও আমরা কত বিক্ষত হচ্ছি বৈঠকের ছোটখাটো কিছু বিষয় আপনাদেরকে জানাবো তার আগে মূল জিনিসটা আপনাদেরকে জানিয়ে দেই সেটা হচ্ছে এই বৈঠকটা অত্যন্ত ফলপ্রসূ এবং আমরা এতদিন ধরে আসলে যা চাচ্ছিলাম এই দিয়ে মাসুদ রুমিন ফারহানার মতো রোগী মাসুদ মতো রোগী এবং ময়লা রনির মতো রুগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায় এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ ওরা হচ্ছে একটা সংক্রামক ব্যাধি ওরা হচ্ছে যক্ষা ওরা হচ্ছে কলেরা বাংলাদেশের জনগণ আঠারো কোটি মানুষ খুশি যে এখন হয়তোবা একটা শান্তির পথে দেশ যাচ্ছে ঠিক তখনই ঠিক তখনই ওই গুল খেলরা ওই লেগুপ্তা চিল্লে চিল্লে হচ্ছে দর্শক ভিডিও শুরুতেই আপনাদের একটি প্রশ্ন করার মাধ্যমে শুরু করতে চাই আপনারা সকলেই জানেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন এমনকি ইতিমধ্যে তিনি ফিরেও এসেছেন এখন আপনাদের উদ্দেশ্যে যে প্রশ্ন সেটি হচ্ছে আসলে আপনারা এই সফরটিকে কিভাবে দেখছেন আপনারা কি মনে করছেন আসলে এই সফরটি সফল হয়েছে কিনা নাকি এই সফরটি আসলে ব্যর্থ হয়েছে দর্শক আপনার মতামত যেটি হোক না কেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এমনকি দর্শক আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে তারেক রহমানের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে কিন্তু দর্শক এই বৈঠকের আগে আরো একটি বৈঠক হয়ে গিয়েছে দর্শক সেই বৈঠককে ঘিরে রয়েছে রহস্য আদের সাথে বৈঠক হয়েছে কি কারণে বৈঠক হয়েছে এবং পরে যেই বৈঠকটি হয়েছে আসলে সেটিকে কেন্দ্র করেই আগের বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল কিনা দর্শক সেটিও কিন্তু আশা করছি আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন দর্শক এর সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়েছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটু লাইক দিয়ে আমরা ধারাবাহিক সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি তারেক রহমান আর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস যখন শুক্রবার দিন লন্ডনে একটা ফলপ্রসূ বৈঠক করলেন তখন এর ব্যাপারে স্বস্তি জানাইলো বিএনপি মানুষ খুশি যে এখন হয়তোবা একটা শান্তির পথে দেশ যাচ্ছে ঠিক তখনই ঠিক তখন ওই বুর্খের দলরা ওই লেড়ি কুত্তাগুলা চিল্লাই চিল্লাই হতাছে কে জিতলো কে হারলো যখন বিএনপি খুশি যখন প্রফেসর ডক্টর মহুস খুশি

জানিয়ে অত্যন্ত ফলপ্রসূ এবং আমরা এতদিন ধরে আসলে যা চাচ্ছিলাম সেটাই এই বৈঠকের মধ্য দিয়ে ঘটেছে এর মধ্যে একটা জিনিস হয়েছে যেটা সেটা হচ্ছে যে নির্বাচনের যে তারিখ ডক্টর মো ইনুস গেল কয়েকদিন আগে বলেছিলেন যে এপ্রিলে নির্বাচন হবে সেই জায়গা থেকে সরকার সরে এসেছেন এবং যেটা হয়েছেন সেটা হচ্ছে ফেব্রুয়ারির আমি যদি নাকি একদম ডেট বলতে বলেন তাহলে ফেব্রুয়ারির বারো তারিখে আমাদের পরবর্তী নির্বাচন হবে বারো তারিখ কেন সেটা হচ্ছে যে যে কোনোভাবেই রমজানের আগে চেয়েছিল। তারেক রহমানের পক্ষ থেকে নির্বাচন এবং যেহেতু রোজা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাঝামাঝিতে ষোলো অথবা পনেরো তারিখ তার আগে পনেরো তারিখ এর আগে একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল যে কারণে ওই তারিখটাকে ই করা হয়নি তার আগে আবার শুক্রবার শনিবার এরকম কিছু বিষয় আছে তো বারো তারিখ সম্ভব্য তারিখ এখন পর্যন্ত আমি আমার কাছে থাকা যে তথ্য সেটা তো এই বৈঠকের এটা হচ্ছে মূল যে জিনিস তো এটা এটার পরে যে কেউ যে কাউকে জোর করে বলেছে যে বা ডক্টর ইউনুস বলেছে না আমরা ফেব্রুয়ারিতে করব না মার্চে নিয়ে যাব এরকম কোনো কিছু হয়নি ওনারা এটা বলেছেন উনি বলেছেন ঠিক আছে কোনো সমস্যা নেই নির্বাচন এইভাবেই হবে এখন এত ফলপ্রসূ একটা ইয়ে কেন হইল এটার এটার কিন্তু কিছু কারণ আছে এই বৈঠক করানোতে কারো ক্রেডিট না থাকলেও বৈঠকটা যে ভালোভাবে হয়েছে এটার কিছু ক্রেডিট কিছু মানুষ মানুষের আছে সেটা হচ্ছে কিছু মানুষকে বৈঠকে না রাখাটাই হচ্ছে সেই ক্রেডিট এখানে যদি সালাউদ্দিন থাকতো তাহলে প্রথমেই মনে করেন যে ডক্টর ইনহসের সাথে তারেক রহমানের গ্যাঞ্জাম বাঁধানোর জন্য যত কোশ্চেন সেটা সে করতো এখানে যদি আমির খসরু মাহমুদ চৌধুরী থাকতো এখানেও একটা জ্ঞানজাম বাজাইত গণমাধ্যমে এসছে এখানে ছিলেন আপনার আমির খসরু মাহমুদ চৌধুরী তারপরে জনাব খলিলুর রহমান এরপরে হচ্ছে শফিক শফিকুল আলম আরও বোধ হয় এসে হচ্ছে হুমায়ুন কবির নামে একজনের নাম এসছে আচ্ছা এরা সবাই ছিলেন এই এই কথাটা সত্য কথা না ডক্টর মোহাম্মদ ইউনুস যে হোটেলে উঠেছেন চেস্টার হোটেল সেটা হচ্ছে লন্ডনের বিখ্যাত সেই হাইট পার্ক এটার পাশের একটা রাস্তা রাস্তাটার নাম হচ্ছে পার্ক লেন এই পার্ক লেনের উপরে সেই রেস্টুরেন্ট হোটেলটা এই হোটেলে যেখানে আপনার বৈঠকটা হয়েছে হওয়ার কথা ছিল একটা মিটিং রুমে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস সেই রুমে ই করেন নাই তিনি বলেছেন যে আমি ওনাকে আমার সুইটের ভেতরে নিয়েই তারপরে আমরা কথা বলবো খুবই আন্তরিকতা দেখিয়েছেন একদম নিজের রুমে নিয়ে তারপরে সেখানে তারা কথা বলেছেন এবং এর আগের কিছু জিনিস আপনারা এরই মধ্যে জেনেছেন যে তারেক রহমান বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়েছেন দুজন দুজনের কুশল বিনিময় করেছেন তারেক রহমান ওনাকে বলেছেন আপনি এখানে এসেছেন এটা অনেক সুন্দর জায়গা হাঁটতে গিয়েছিলেন কিনা এই ধরনের আলাপ আলাপও হয়েছে এরপরে ওইখানে এই যেই যেই সুটটাতে বসে আপনার বৈঠকটা হয় সেখানে প্রথমে এই যেই চারজনের নাম বললাম আমি শফিকুল আলম খলিউর রহমান আমির খুরসু মাহমুদ চৌধুরী এবং হুমায়ুন কবির ওনারা ছিলেন ওইটাতে এটা সত্যি কথা ওনারা ছিলেন এবং ওনাদেরকে ঠিক দশ থেকে পনেরো মিনিটের মাথায় ওনাদেরকে চলে যেতে বলা হয় এবং ওনারা চলে যান চলে যাওয়ার পরে এক ঘন্টা পনেরো মিনিট জনার তারেক রহমান এবং ডক্টর ইউনুস একটা বৈঠক করেছেন সেখানে কেউ ছিল না একজন মানুষও ছিল না এটা যেই সব গণমাধ্যম মাধ্যমে বলা হচ্ছে বলার চেষ্টা করা হচ্ছে এটা কিছু কিছু কারণ আছে বলা ধরেন আমির খুশু মাহমুদ চৌধুরী এখন মানে বোঝানোর চেষ্টা করবেন যে তাকে তারেক রহমান পাশে নিয়ে বসে তারপর ইউনুসের সাথে বৈঠক করেছেন এটা একটা ব্যাপার আরও কিছু জায়গায় মানে ওই না জেনে তারপরে এই এই খবরগুলো ছড়ানো হয়েছে এরকম কোনো কিছু ঘটে নাই তো যাই হোক আমার কথা হচ্ছে যে যেইভাবেই হোক এই যে দুইজন মানুষ আপনার শুক্রবার লন্ডন সময় সকাল নয়টা থেকে যে বৈঠকটা তারা করেছে সেই বৈঠকের মধ্যে আমরা বাংলাদেশের মানুষ যা চেয়েছি সেটা হয়েছে এটাই হচ্ছে সবচেয়ে বড়ো বিষয় আমরা এটাই চেয়েছি এখানে কে কীভাবে কা কী বললো না বললো আমার মনে হয় এগুলো করেও আবার ফের এই তারেক রহমান এবং ডক্টর ইউনুসের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করার এই কৌশল অবলম্বন করে আমার মনে হয় লাভ হবে না অতএব আমরা বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের দুইজনের মধ্যবর্তী একটা জায়গায় নির্বাচনের জন্য দেশবাসী প্রস্তুতি নেই যারা নির্বাচন করবেন তারা প্রস্তুতি নেই আমরা যারা ভোটার আছি আশা করি ইনশাল্লাহ এবারের ভোট নিজে উপস্থিত থেকে ভোট কেন্দ্রে গিয়ে তারপরে জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি আমি রুমিন ফারহানার মতো রোগী মাসুদ কামালের মতো রোগী এবং ময়লা রনির মতো রুগীরা যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সম্পর্কে বলছে যে সরকার প্রধান হইয়া উনি সরকারের পয়সায় ঘন ঘন বিদেশে যায় এগুলো জাস্ট কুকুরের ঘেউ ঘেউ ওরা হচ্ছে সমাজে প্যান্ডেমিক ওরা হচ্ছে একটা সংক্রামক ব্যাধি ওরা হচ্ছে যক্ষা ওরা হচ্ছে কলেরা ওরা হচ্ছে এইচআইভি পজিটিভ ওরা হচ্ছে এই এসব লোকগুলা কিন্তু লেখাপড়া করছে ও দা যে নাই তা না এরা কিন্তু লেখা পড়া করছে এখন সমস্যাটা কি এইটা ওরা জাস্ট পয়সার বিনিময় লিফট সার্ভিস দিতেছে বা চাকরি করতেছে এই জন্য সব ননসেনসি কথাবার্তা গুলো বলে নাকি অন্য কিছু আছে ওরা যা বলে এটাকে ওরা আসলে বিশ্বাস করে উনি নাকি উনি নাকি গত 16 বছরে উনি ব্যাংকক ট্রিপ দিয়েছে প্রতি সপ্তাহে 13 14 বার এবং গিয়েছে এক রাতের জন্য সেকেন্ড রাতে আবার ব্যাক করছে এ ধরনের কথাবার্তা এবং প্রমাণ সহ এখন আছে এক প্রতি সপ্তাহে উনি এমন সপ্তাহ গেছে যে উনি এগারো বার বারো বার ব্যাংককে গিয়েছেন এবং ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশনে এই রেকর্ড আছে এগারো বার বারো বার রুমিন ফারহানা সিঙ্গাপুরে গিয়েছে সপ্তাহে এগারো বারো বার উনি ভারতে গিয়েছে শুধু রাত ওখানে থেকেছে বা কয়েক ঘন্টা থেকেছে তারপরে আবার ব্যাক করেছে চার্টার প্লেনেও উনি দুই একবার এভাবে ট্রিপ দিছে আবার ব্যাক করেছে রুমিন ফারহানা সম্পর্কে এগুলো অত্যন্ত কমন তো এখন অনেকে বলে যে মহিলা সপ্তাহে ব্যাংককের মতো জায়গায় দশটা ট্রিপ দেয় সে আর বিয়ে করবে কেমন তা সবাই কই সে তো ব্যাংকক যায় আর এখানে যায় তো এই ধরনের কথাবার্তা আছে এখন ভারতীয় দালালদের হুশ নাই মিডিয়াতে এখন কি বলবে তারেক রহমান আর ডক্টর ইউনুসের এই সুন্দর মিলন মেলা দেখে ওরা এখন হতবাক বানর যেরকম হতবাক হয় সেই রকম হতবাক হয়েছে এখন ওই ভারতীয় বাংলাদেশে অবস্থানকারী বানরেরা বিচার এবং সংস্কার যদি সম্পন্ন আগে হয়ে যা তাহলে নির্বাচন আগে হতে কোনো সমস্যা নাই এতটুকু কথাই শুধু আসছে কিন্তু এখন কেউ কেউ বলবে যে তারেক রহমানের সাথে বৈঠকটা করার জন্য ইনুস সাহেব উতালা হয়ে বসেছিলেন আর ইনুস সাহেব সেই উতালা থেকে নিজেকে বাঁচানোর জন্য নিজের গ্রামীণ ব্যাং বাঁচানোর জন্য নিজের গ্রামিং ফোন বাঁচানোর জন্য আলাপ করেছে তারেক রহমানের সাথে এই হলো বানরদের আলোচনার বিষয় আগামী তিন দিনে দেখতে পাবেন যে বিভিন্ন টেলিভিশন পত্র পত্রিকায় লিখুনিতে বুদ্ধিজীবী নামে ওই কুবুদ্ধিজীবীরা ওই যে বিশেষ বিশেষ কিছু পত্রিকা আছে এইগুলার নাম বললে হাফ ডজনের নাম বলতে হবে যারা বানরগিরি করে থাকে ভারতের পয়সায় বাংলাদেশে পত্রিকা বিক্রি করে ওদের কাছে এই ধরনের উদ্ভট খবর পাবেন আর রিয়েল খবর আমি আপনি দুনিয়ার কেউ জানবো না শুধু আগামী এই মাসটা চলার পরে আমরা ফিল করতে পারবো অনুভব করতে পারবো আসলে আলোচনা কি হয়েছে ইতিমধ্যে আমার কাছে কয়েকজন মানুষ জানতে চেয়েছেন মাসুক ভাই জাতীয় সরকারের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা প্রিয় ভাইদেরকে আমি বলবো যে ওখানে ফেরস্তা ছিল আমি মাসুক ভাই ছিলাম না এরকম দুনিয়ার কেউ ছিলেন না তারেক রহমানের ওয়াইফ বা মেয়ে কেউ ছিল না সেখানে তাই কি করে আমি বলবো যে জাতীয় সরকারের সাবজেক্টে আলোচনা হয়েছে কিনা আর এই বিষয়ে আলোচনা হয় নাই যে এটার উপরও কোন যুক্তি আপনার কাছে নাই জাতীয় সরকার নিয়ে অবশ্যই আলোচনা হয়েছে অবশ্যই আলোচনা হয়েছে সংস্কার নিয়ে অবশ্যই আলোচনা হয়েছে হাসিনার বিচার নিয়ে অবশ্যই আলোচনা হয়েছে জুলাই সনদ নিয়ে জুলাই সনদ নিয়ে যখন আলোচনা হবে সেই জুলাই সনদের ভিতরে সংবিধান পরিবর্তন চুপুকে বাতিল সেনা প্রধানকে বাতিল সব কিছু চলে আসবে জুলাই সনদের মাঝে সংবিধান পরিবর্তনের মাঝে আর সংবিধান পরিবর্তন থেকেই তৈরি হতে পারে জাতীয় সরকার সংবিধান পরি পরিবর্তন ছাড়া আপনি জাতীয় সরকারও তৈরি করতে পারবেন না চুপুকে বাতিল করতে হলে আপনাকে সংবিধান এখন পরিবর্তন করি বাতিল করা লাগবে আর ওই সংবিধান পরিবর্তনের যেই বিষয় পেপারগুলা তৈরি করছেন যিনি সেই ডক্টর খলিলুর রহমানি আজকে প্রেসের সামনে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানকে আগিয়ে নিয়ে রিসেপশন করেছিলেন ডক্টর খলিলুর রহমান যিনি एट এ টাইম বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাকে দায়িত্ব দিয়েছেন সংবিধান लिखते এবং জাতীয় নিরাপত্তা জাতীয় নিরাপত্তা এই কারণে সেনাবাহিনী কোন দিকে যাচ্ছে কোন দিকে আসছে সেনা প্রধানের উপরে খবরদারি করার দায়িত্বটা এখন ডক্টর থেকে কয়েকটা হেডলাইন সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো জুলাই সনত ও দৃশ্যমান বিচার এবং নির্বাচন কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সাধন নির্বাচনের পূর্ব শর্ত হাসনাত আব্দুল্লাহ হাসনাত আবদুল্লাহ আমার ছোট ভাই আমি তাকে ভালোবাসি হাসনাত আবদুল্লা যেটা বলেছে এটাও সে রাইট বলেছে আজকে তো এই রুদ্ধদার বৈঠকের ভিতরে এই সবগুলাই আলোচনার বিষয় ছিল বলে আমি বিশ্বাস করি একশোতে একশো পার্সেন্ট হাসনাদ আবদুল্লাহ একজন তরুণ রক্ত গরম মাথাও গরম কারণ এরা হলো রক্ত দিয়েছে এদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জীবন দিয়েছে গত জুলাইতে তাই এদের রক্ত গরম একটু থাকবে এটাই স্বাভাবিক আর সেই কারণে সে শর্ত দিয়েছে এইগুলা ছাড়া নির্বাচনের কোনো রুটম্যাপ হতে পারে না ডক্টর মোহাম্মদ ইনুস স্যার কি বলেছেন হাসনাদ আবদুল্লাহর কথাগুলাই বলেছেন যদি বিচার এবং সংস্কার সংবিধান পরিবর্তন যদি হয়ে যা আগে, তাহলে নির্বাচন আগে আনার কোনো সমস্যা নাই তাহলে হাসনাদ আবদুল্লাহ প্রশ্নের আগেই ডক্টর মোহাম্মদ ইনুসার তারেক রহমানের সামনে জবাব দিয়েছেন যেটা প্রেসের ভিতরে আহ বলা হয়েছে আজকে সাংবাদিকদেরকে আজকে জানানো হয়েছে রক্ত গরম মাথা ঠান্ডা হ্যাঁ রক্ত থাকে রক্ত ঠান্ডা হলে তো মানুষ মইরা যায় কিন্তু রক্ত গরমের সাথে মাথা গরম করা যাবে না মাথা ঠান্ডা রেখা খেলতে হবে ভবিষ্যতে দেশ যদি চালাইতে চাও আমার এই বুদ্ধিগুলা মাথায় রেখে অনেক কিছু বুঝাই দিছে দেশ যদি চালাইতে চাও রক্ত গরম মাথা ঠান্ডা রাখতে হবে দেখেন না ডক্টর মোহাম্মদ ইনুস্তারের মাথা ঠান্ডা কি সুন্দর হাসি মুখে রিসিভ করলো কথা বললো এবং এখন দেখেন কোনো আলোচনা নাই ঝগড়া বিবাদ নাই আন্দোলন নাই আর কোনো বিবাদ নাই অল বিবাদ মীমাংসা হয়ে গেছে নেতায় নেতায় পড়ছে কিন্তু এই দুই নেতার মধ্যে যদি কোনো আপোষ নামা হয় দেশ নিয়া জুলাই গণ অভ্যুত্থান নিয়া আমরা কিন্তু বুঝতে পারব কেউ ছাড় দিবে না আপনারা শুধু অপেক্ষা করেন এই আঠাশ তারিখে আঠাশ তারিখের আপনারা বুঝতে পারবেন পুরা ঢাকা সর কাঁপবে তখন বুঝতে পারবেন জুলাই গণ অভ্যুত্থানের বিচার করার চায় এই মাসেরই আঠাশ তারিখে ইসলামিক আন্দোলন বাংলাদেশ চর্মনায় উনি ডাক দিছে সমস্ত ইসলামিক মাইন্ডের সবাই আসতেছে উনাদের স্লোগান কি আগে বিচার তারপরে নির্বাচন মানে শেখ হাসিনার বিচার তারপরে নির্বাচন এরকম স্লোগান উঠবে এই আঠাইশ তারিখেই তারেক রহমান সাহেব বুঝতে পারবে হ্যাঁ আমি যে একা একা খালি নির্বাচন চাই ওনারা তো নির্বাচনের আগে সংস্কার চায় বিচার চায় তাহলে ইনুস্তার কোন দিকে যাবে আমার কথা শুনবে না ওনাদের কথা শুনবে এটা বুঝতে পারবে কারণ দেখা হয়েছে তো এই দেখার মধ্যে জানে মিল mohabbat হয়ে গেছে এখন উনি ইনুসারকে বুঝতে পারবে যে কেন ইনুসার দেরি করতেছে নির্বাচনের জন্য তারেক রহমান সাহেব নিজেই বুঝতে পারবে 28 তারিখের পরে এবং এর মত বুঝা বানানে যে ইনুসার নিজের ইচ্ছায় নির্বাচন দেরি করতেছে না উনার উপরে চাপ আছে আর আমরা যারা आम जनता আমাদের কথা তো বাদি দিলাম আমাদের তো কেউ গনাই ধরে না আমাদেরও তো চাপ আছে হ্যাঁ আমাদের চাপ আছে না ভাই আর আমাদের চাপটাও কিন্তু সহ্য করতে হয় ইনুসারকে উনি সবদিক সহ্য করতে পারে কারণ উনার রক্ত গরম মাথা ঠান্ডা ঠান্ডা মাথায় খেলা যাইতেছে কেউ কোনো হতাশ হবেন না এখানে হার জিতের ব্যাপার না বিএনপি মনে করেন না আমরা হাইরা গেলাম বা জিতা গেলাম বা অন্য দল মনে করেন না হার জিতের কোনো ব্যাপার এখানে আছে এখানে দেশের স্বার্থ ভাই দেশের জন্য লড়তে হবে একটা নতুন বাংলাদেশ করতে হবে আগের বাংলাদেশ আমরা চাই না নতুন বাংলাদেশ আর নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাইকে এক হইতে হবে আর ওই এক ঘন্টার আলাপে ওইটাই মেইন আলাপ হয়েছে ভাই ইনুস্তারের সাথে এখন দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও গুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ